এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি রকি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন টিপতে ভুলবেন না। বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স, ফ্রি ফায়ার ভেতর চলে এসেছে প্রাইমি সিস্টেম ইভেন্ট। মেম্বারশিপের বাম পাশে দেখেন একটা লোগো দেখাইতেছে, প্রাইমি লোগো 7। তো ভিউয়ার্স, এখানে আমি চলে আসলাম ভেতরে। আমি সম্পূর্ণ ডিটেলস এখানে বলার জন্য ভিডিওটা করতেছি, আপনাদের বোঝাই দিব সম্পূর্ণ সিস্টেমটা কীভাবে আমি 7 লেভেল করছি, আমার কীভাবে 7 লেভেল হয়েছে। হ্যাঁ, দেখেন এখানে তিনটা অপশন আছে। আমি দ্বিতীয় অপশনটা আপনাদের দেখাইতেছি, আর তৃতীয় অপশনে গিফট, এ সিস্টেমটা আমি দেখাই দিব, বুঝছেন? আচ্ছা, এটা দেখাই। এক লেভেল, হ্যাঁ, প্রাইমারি সিস্টেমের এক লেভেল, একে ব্যাচ দেখাইতেছে। হ্যাঁ, আর দ্বিতীয়ত আফতার ব্যানার, বুঝছেন? আচ্ছা, দুই ব্যাচে যাই, এরম ব্যাচ আপনাদের শো করবে যদি 2 লেভেল হয়। আচ্ছা, সবচেয়ে মেন বিষয়, এক লেভেল যদি করতে হয় ডায়মন্ড খরচ হবে। আমার এটা অনেক পুরনো আইডি, ওই জন্য ডায়মন্ড এখানে শো করতেছে না। ওয়েট করেন, আমি দেখাইতেছি একে একে। 2 লেভেল যখন যাবেন তখন মনে করেন যে এই যে ব্যাচ শো করবে 2-এর, তারপরে 10টা এক্সট্রা ব্ল্যাক লিস্টে ফেলতে পারবেন আপনারা, বুঝছেন? আর এই যে গিফট অপশনটা আমি আপনাদের দেখাইবো, ওয়েট করতে হবে। আচ্ছা, 3 লেভেল, যখন 3 লেভেলে যাবেন, হ্যাঁ, প্রাইমই যখন 3 লেভেল হবে, এই দেখেন এক্সট্রার মনে করেন যে আপনারা রিমোট এখানে সোল্ড করতে পারবেন। হ্যাঁ, আর এই যে গ্লোবাল প্রাইমি, গ্লোবালে আপনার ব্যাচ থাকবে 7। যদি এক লেভেল হয়, এক লেভেল তো হবে না, 3 লেভেল যখন হবে তখন মনে করেন যে এই যে ওয়ালটা পাবেন, আর 3 লেভেলের এখানে 3 শো করবে, বুঝছেন? আমার 7 শো করতেছে, এই জন্য আমার 7 লেভেল আছে। হ্যাঁ, আমার যে 8 লেভেল হয়নি, কী জন্য হয়নি আপনাদের আমি বলতাছি, ওয়েট করেন। আর 3 লেভেল হলে আরেকটা সিস্টেম আছে, আপনারা 100 প্লেয়ার ফ্রেন্ড লিস্টে রাখতে পারবেন, মানে আরও অ্যাড করতে পারবেন 100 প্লেয়ার। আচ্ছা, 3 লেভেলে এই যে একটা রিমোট পাবেন, অসাধারণ রিমোট, বুঝছেন? দেখেন আমার 7 লেভেল আছে, 700 করবে। হ্যাঁ, 7 7 লেভেল করাটাও কিন্তু অতটা মানে সহজ না, এখানে অনেক ডায়মন্ড খরচ করতে হবে। মানে আপনার আজীবন যা ডায়মন্ড আপনি ফ্রি ফায়ারে টপ আপ করছেন সেই অনুযায়ী এখানে ফ্রি পাবেন রেওয়ার্ডগুলো, বুঝছেন? সম্পূর্ণ আমি দেখাইবো। 4 লেভেল যখন যাবেন, এই দেখেন 4-এর ব্যাচ শো করবে। আর এই যে অ্যাডভান্স প্রাইমি মানে আফতার ব্যানার, এরা আফতার ব্যানার পাবেন, আপনার নামগুলো আরাম ঝকঝক করবে, বুঝছেন? আচ্ছা, 5 লেভেল যাবেন, 5 লেভেল ব্যাচ শো করবে। তারপরে প্রাইমি ইনভাইট, হ্যাঁ এই যে যদি কেউ আপনাকে কোনো ফ্রেন্ডস ইনভাইট দেয় তখন এইভাবে শো করবে, বুঝছেন? আচ্ছা, নিকনেমটা এরমভাবে ফুটবে আর কি আপনার যখন 5 লেভেল হবে, প্রাইমি 5 লেভেল। আচ্ছা, প্রাইমি 6 লেভেল, প্রাইমি 6 লেভেল যখন হবে, প্রাইমি 6 লেভেলের ব্যাচ শো করবে। তারপরে প্রাইমি প্রোফাইলটা ঠিক এরকম হয়ে যাবে, আপনার প্রোফাইলটা চেঞ্জ হয়ে যাবে। আমার প্রোফাইল যেমন চেঞ্জ হয়েছে আপনাদের দেখাইবো, দাঁড়ান ওয়েট করেন। আচ্ছা, প্রাইমি প্রোফাইল অ্যানিমেশন, এই যে অ্যানিমেশন দেখেন প্রোফাইলটা ঝিকঝিক ঝিক করতেছে, এই অ্যানিমেশনটা কিন্তু শো করবে যখন 6 আসবে, বুঝছেন? দেখেন কেমন ঝিকঝিক করতেছে। আচ্ছা, আর একটা 6-এর কিন্তু আরও দুটো রেজাল্ট আছে, এই যে আফতার ব্যানার, হ্যাঁ টপ আফতার ব্যানার, টপ প্রাইমি আফতার ব্যানার। তো ভিউয়ার্স এটা কিন্তু দেখেন আফতার ব্যানারটা কিরম ঝিকঝিক ঝিক করে পড়তেছে, লক্ষ্য করেন ভালো করে। হ্যাঁ, আরেকটা যে সিস্টেম আছে আর্লি অ্যাক্সেস, আপনার ইভেন্ট 4 দিন বা 5 দিন আগে আপনি পেয়ে যাবেন। ফ্রি ফায়ার ইভেন্ট আসার যে ইভেন্টটা আসবে তার 4-5 দিন আগে আপনি পেয়ে যাবেন আর্লি অ্যাক্সেস। যেমন আমার আইছে, আমি দেখাইবো, ওয়েট করেন। আচ্ছা, প্রাইমি যখন 6 লেভেল, এই 7 লেভেল হবে 7, তখন দেখেন এই যে 7-এর ব্যাচ শো করবে। আর যে প্রাইমি স্টোর, আপনি একটা এক্সট্রাভাবে একটা স্টোর পাবেন, হ্যাঁ স্টোরের ভেতর প্রাইমি স্টোর, ওইখান থেকে আপনি ডায়মন্ড দিয়ে কিছু বান্ডেল পাবেন, হ্যাঁ অনেক কিছু ওইগুলো নিতে পারবেন। সবচেয়ে দুঃখের বিষয় ভাই, আমি কিন্তু প্রাইমি 8 লেভেলটা আমার হয় নাই, বুঝছেন? 8 লেভেল যদি হইতো, এই যে 8 লেভেলের ব্যাচ পাইতাম, তারপরে প্রাইমি এটা ব্যাচ, বুঝছেন? দেখেন এটা শেয়ার করতে পারতাম, আমার যে বান্ডেল থাকবে, মনে করেন যে যে কোনো বান্ডেল, হ্যাঁ হিপ হপ, সাকুরা, তারপরে আপনার কোবরা বান্ডেল, বুঝছেন? যে কোনো বান্ডেল আমার ফ্রেন্ড লিস্টের যে প্লেয়ারগুলো লবিতে থাকবে, যদি এরকম শো করে, আমি যদি শেয়ারে টিপি, আমি ইজিলি আমি যে বান্ডেলটা পরে থাকবো বান্ডেলটা সে শেয়ার, সে মনে করেন যে তার হয়ে যাবে, মানে তার হওয়া একদম হবে না, সে ওই খেলতে পারবে আমার সাথে। সবচেয়ে দুঃখের বিষয়, আমি কিন্তু 8 লেভেল করতে পারিনি। হ্যাঁ, প্রাইমি 8 লেভেল যদি আমার হইতো, আমি এই 8 লেভেলের ব্যাচটা পাইতাম।
ঠিক আছে? দেখেন অনেক আইটেম, সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলা থেকে আমি বঞ্চিত। এই যে শেয়ার, হ্যাঁ, যদি আপনি কোনো বান্ডেল পরে খেলেন, যেমন সাকুরা বান্ডেল আছে, হিপ হপ বান্ডেল আছে, হ্যাঁ, সামুরাই বান্ডেল আছে, কোবরা বান্ডেল আছে, এইসব বান্ডেলগুলো যদি আপনি খেলেন লবিতে থাকে, তাহলে কি হবে, আপনার ফ্রেন্ডস যখন লবিতে আসবে, হ্যাঁ, তাকে আপনি শেয়ার করতে পারবেন। যদি শেয়ার করেন সে ওই বান্ডেল দিয়ে কিন্তু খেলতে পারবে, বুঝছেন? আর একটা বিষয়, সে হয়তো ভাবতেছে বান্ডেলটাকে আমি একদম পেয়ে যাব না, একদম পাবেন না। যে কয়টা ম্যাচ খেলবেন, হ্যাঁ, ওই ম্যাচটা আপনি, ওই ম্যাচগুলাতে আপনি খেলতে পারবেন, বুঝছেন? তারপরে আর একটা সিস্টেম আছে প্রাইমি আফটার ফ্রম। এই যে আমার যে আর আর আছে না, আরটা দেখেন একদম ফ্রম দি কীভাবে ঘিরে লইছে, অসাধারণ লাগতেছে। তো ভিউয়ার্স, মোটামুটি আমি কিন্তু দেখাই দিয়েছি সব কিছু। আমি যে আপনার 8 লেভেল হয় নাই, আমি কী জন্য হয় নাই সেটা বলতেছি। দেখেন টপ আপে যাই, আমি কিন্তু আজীবনকাল টপ আপ করছি 1,40,315 ডায়মন্ড, বুঝছেন? যদি আমি 2 লক্ষ ডায়মন্ড টপ আপ করতাম তাহলে এটা কিন্তু এখানে ম্যাক্স দেখাইতো, বুঝছেন? আমার এখনও টপ আপ করা লাগবে, দিয়ে মনে করেন যেটা ম্যাক্স করলে 8 লেভেল হবে, তাহলে সব রেওয়ালগুলো আমি ফ্রিতে পেয়ে যাব, বুঝছেন? তো ভাই বিষয়টা হচ্ছে দেখাইতেছি, আর্লি অ্যাক্সেসটা দেখাই। এই যে লাখ রয়্যালে যাবেন, লাখ রয়্যালে না গিয়ে এই যে এখানে দেখেন ডাইন ধারে যে early access black T shirt early access আছে। দেখেন এই যে এখান থেকে আমি 4 দিন আগে, হ্যাঁ, বা কোনো ইভেন্ট আসার 4 দিন আগে থেকে আমি এটা বার করতে পারবো এখান থেকে, বুঝছেন? ডায়মন্ড খরচা করে। দেখেন ব্ল্যাক টি শার্ট, এটাও একটা ব্ল্যাক টি শার্ট, বুঝছেন? আর একটা সিস্টেম প্রাইমি স্টোর, এই দেখেন প্রাইমি স্টোর, দেখেন এটা আপনি নিতে পারবেন 6000 ডায়মন্ড দিয়ে, ঠিক আছে? উড ফিগার 3000 ডায়মন্ড দিয়ে নিতে পারবেন। দেখেন এই যে দাড়িটা আপনি 2700 ডায়মন্ড দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই তিনটা আছে প্রাইম স্টোরে। আচ্ছা, তো ভিউয়ার্স গিফট অপশনটা আপনাদের দেখানো হয় নাই, গিফট অপশনটা আমি দেখাইতেছি, ওয়েট করেন। এই যে প্রথমে আছে বার্থডে, বুঝছেন? তারপরে ঈদ উল আজহা, ইউনিভার্সারি, উইন্টারল্যান্ডস, বুঝছেন? এই যে এখানে চারটে অপশন আছে। এখন এইটা ঈদুল আজহাতে আপনাদের এখানে কিছু গিফট দেবে, এখন দেখাইতেছে না কি গিফট দেবে। এটা ইউনিভার্সারিতে একটা গিফট দেবে, বুঝছেন? উইন্টারল্যান্ডস এখানে কিছু গিফট পাবেন, কিন্তু কি গিফট পাবেন এটা দেখাইতেছে না। আচ্ছা, এখানে দেখাইতেছে আপনার জন্ম সাল দিতে হবে বার্থডেতে। প্রথমে আমার জন্মসাল আর একটা সিস্টেম, এখানে জন্মসালটা দিবেন আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে, জন্ম নিবন্ধন কার্ড আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন, সবচেয়ে ভালো হয়। আমার সেপ্টেম্বরে 15, বুঝছেন? সেপ্টেম্বরে 15, 15ই সেপ্টেম্বর। তো ভিউয়ার্স, আমি এখানে কনফার্ম করে দিব। এই যে কনফার্ম করে দিলাম। এখন এই গিফটটা হয়তো দেখাইতে পারে, দেখাবে না। সেপ্টেম্বরে 15 যখন আসবে তখন মনে করেন যে আমি একটা গিফট পাবো। আর একটা বিষয় সকলের বলতেছি, যদি কারো ডায়মন্ড অভাব লাগে লোডে, আমার এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন, Resell নিতে পারবেন। হ্যাঁ, লেভেল আপ পাস প্যাকেজ আছে, ওগুলো নিতে পারবেন। 1270 প্লাস 20x voucher, ঠিক আছে, 410 মতো পড়বে ওটা রেট, ওগুলো নিতে পারবেন। ইউনিপিন নিতে পারবেন, শেল নিতে পারবেন, ঠিক আছে, হোলসেল রেটে। যারা সেলার তারা ইউনিপিন নেবেন। তো ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আর দেখার মতো সেরকম নাই। আর কত ডায়মন্ড টপ আপ করলে আপনাদের লেভেল বাড়বে, এটা নতুন আইডি দিয়ে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন ভিডিওয়। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।